আমি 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 কে জয় আমার কাছে স্থান নাই সবাই যেখানে একজন থমকে দাঁড়ায় আমি সেখান থেকে শুরু করি আমি সব সময় আমার দেশ পিতামাতা আমার সহযোদ্ধা এবং প্রশিক্ষকদের কথা মনে করে আমার দুর্বলতাকে সাহসে পরিণত করব। কঠোর পরিশ্রমে আমি মানসিক ভাবে সুদৃঢ় শারীরিক ভাবে দুর্বল আমি কে দেখতে পারবে পারবে না না আমার আমার সীমা দিয়ে আবদ্ধ করতে দৃঢ় কেউ আত্মবিশ্বাসী আমাকে এগিয়ে নিয়ে যাবে অসম্ভবকে সম্ভব করার পথে পরাজয় বা পিছু ঘটা এসব শব্দ আমার অভিধানে নেই ব্যর্থতা ভুল করার সংজ্ঞা আমি জানি না আমার হৃদয় দুর্বলতার কোন স্থান নেই আমি কে আমি একজন আমার সহযোগ আছে খাম রক্ত আর অস্ত্র দিয়ে জীবন বাজি রেখে তারা আমার পাশে থাকবে আমি কখনোই তাদের শত্রুর সামনে মাথা নিচু হতে দেবো না আমি হাসি মুখে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়বো যুদ্ধক্ষেত্রে আমার উপস্থিতি হবে আক্রমণাত্মক এবং হিংস্র শত্রু আমাকে দমিয়ে রাখতে পারবে না আমি কে আমি যুদ্ধক্ষেত্রে শুধু বিজয় অর্থ বুঝি পরিস্থিতি যতই খারাপ হোক না কেন আমার হাত পা গুলো দুর্বল হয়ে পড়লে আমার মানসিক শক্তি আমার শরীরকে এগিয়ে নিয়ে যাবে কিন্তু আমি কখনোই আত্মসমর্পণ করবো না আমি মর্যাদা সম্মান এবং আমি বাংলা মায়ের একজন গর্বিত সৈনিক দেশ আমাকে স্মরণ করবে ইতিহাস আমাকে স্মরণ করবে আমি কে আমি একজন গর্বিত সৈনিক আমি কে আমি একজন গর্বিত সৈনিক আমি কে আমি একজন গর্বিত সৈনিক